আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে তরুণ যারা উদ্যোক্তা আছেন তাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা দিয়ে আপনি কিছুদিনের মধ্যেই মিলিয়নিয়ার হতে পারবেন, যে ব্যবসায় কোনো লোক বা এমপ্লয়ি রাখার প্রয়োজন নেই, যে ব্যবসাটা ফার্দার কোনো ইনভেস্টমেন্টের দরকার নেই, যে ব্যবসাটা তদারকি করার দরকার নেই, যে ব্যবসাটা শুধু বসে বসে প্রতি বছর দ্বিগুণ হবে। ধরুন আপনি একটা ব্যবসায় ইনভেস্ট করেছেন এই বছর দশ লক্ষ টাকা, এটা দ্বিতীয় বছরে গিয়ে হবে বিশ লক্ষ টাকা, আবার তৃতীয় বছরে গিয়ে হবে চল্লিশ লক্ষ টাকা, চতুর্থ বছরে গিয়ে হবে গিয়ে আশি লাখ টাকা। দেখেন, মাত্র ইনভেস্ট কিন্তু দশ লাখ, কিন্তু প্রতি বছর যেহেতু দ্বিগুণ হচ্ছে, চার বছরে কিন্তু এটা আশি লক্ষ টাকা হয়ে যাচ্ছে। এবং যে ব্যবসাটায় বসে বসে আপনি রেজাল্ট পাবেন। কি তরুণরা অধিক আগ্রহে বসে আছেন কোন ব্যবসা? আবার যে ব্যবসাটাতে আপনি একা দশ লাখ টাকা ইনভেস্ট করতে পারছেন না, আপনি আপনার দশজন বন্ধু, প্রত্যেক বন্ধু মাত্র এক লাখ টাকা করে দিবে। এক লাখ টাকা করে দিয়ে আপনারা দশজন বন্ধু দশ লাখ টাকা দিয়ে কিন্তু আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। তার মানে কি দশজন পার্টনারেও করা সম্ভব। That means আপনার কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে এক লাখ টাকা। পাঁচ বছরে তাহলে কত হবে? পাঁচ বছরে হবে এক কোটি ষাট লাখ টাকা। জাস্ট দশ লাখ টাকা ইনভেস্ট করবেন, পাঁচ বছর পর সেটা হবে এক কোটি ষাট লাখ টাকা। ব্যবসাটা খুব সহজ। ব্যবসাটা হচ্ছে পুরো টাকাটা ভালো কোনো জমিতে ইনভেস্ট করবেন, লোকেশন ভালো দেখে জমিতে ইনভেস্ট করবে। যদি ঢাকার শহরে হয় তাহলে অবশ্যই হাউজিং এ ইনভেস্ট করবে। ভালো রিনাউন্ড যে হাউজিং গুলো আছে, যেমন বসুন্ধরা, আমিন মোহাম্মদ গ্রুপ, প্রবাসী পল্লী গ্রুপ, স্টার হাউজিং, এরকম ভালো ভালো যেগুলো আছে সেই সব জায়গায় ইনভেস্ট করবে। কারণ ব্যক্তিগত ল্যান্ড কেউ দখল করে ফেলতে পারে, কিন্তু হাউজিং এর ল্যান্ড কখনো দখল হয় না। এই জন্য বছরের প্রথম দিন একটা ব্যবসার আইডিয়া দিলাম, যে ব্যবসাটা নিশ্চিন্তে এই সময়ে থাকে এবং যেই ব্যবসাটা আসলে এক্সপায়ার ডেট নেই এবং যেই ব্যবসাটা সারা জীবন প্যাসিভ ইনকামের ইনকাম দিবে এবং আপনাকে লাভবান করবে। সুতরাং তরুণরা, আপনাদের দুই হাজার পঁচিশ সালে স্মার্ট ইনভেস্টমেন্ট যদি করতে চান তাহলে একমাত্র সেফলি সিকিউর ভাবে জমিতে ইনভেস্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলবেন। নতুন বছর আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।